সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১-এর যে সিলেবাসটি রয়েছে 2025 সালে, সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং এই সিলেবাসের আলোকে আপনারা যারা এই ৬টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান মাত্র 255 টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে মাত্র 255 টাকার বিনিময়ে কিন্তু এই ৬টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। তার কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১-এর যে মডিউল, এখানে ৬টি মডিউল রয়েছে। সেই ৬টি মডিউল থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটি হচ্ছে যে তত্ত্বীয় যে অংশ রয়েছে সেই তত্ত্বীয় অংশ কিন্তু আমাদের পরীক্ষার জন্য পরীক্ষা হবে, আর ব্যবহারিক যেটি রয়েছে সেটি হচ্ছে প্র্যাকটিক্যালের জন্য। তো আমরা চলমান পরীক্ষার জন্য মডিউল ১ কম্পিউটার সিস্টেম ও হার্ডওয়্যার থেকে আমরা পড়ব কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার, ফার্মওয়্যার এবং হিউম্যানওয়্যারের ধারণা, কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠন ও কার্যাবলী, স্টোরেজ মিডিয়ার শ্রেণী বিভাগ, RAM, ROM, P ROM, EP ROM, EEP ROM, type storage media সমূহের নাম এবং বৈশিষ্ট্য, বিভিন্ন প্রকার স্টোরেজ ডিভাইস সমূহের ধারণা যেমন HDD, SSD, flash memory, optical storage ইত্যাদি, ক্লাউড স্টোরেজ সম্পর্কে ধারণা। উপ অধ্যায় 1.3 অর্থাৎ মডিউল ১-এরই বিভিন্ন ধরনের অধ্যায় রয়েছে। কম্পিউটার সফটওয়্যার ধারণা, হার্ডওয়্যার সফটওয়্যার সম্পর্কে সম্পর্ক, সফটওয়্যারের শ্রেণী বিভাগ, কম্পিউটার অপারেটিং সিস্টেম সফটওয়্যার ভূমিকা কার্যাবলী, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে অপারেটিং সিস্টেম এর সম্পর্ক, অপারেটিং সিস্টেম সফটওয়্যার শ্রেণী বিভাগ, কম্পিউটার পেরিফেরালস থেকে আমাদের উপ অধ্যায় যেটি 1.6 অর্থাৎ প্রথম মডিউলেরই কম্পিউটার পেরিফেরালসের শ্রেণী বিভাগ, বিভিন্ন ধরনের প্রিন্টারের বৈশিষ্ট্য, scanner, OMR, OCR, MICR, digitizer, light pen, space recognizer ইত্যাদি ফিচার সমূহের ধারণা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সাজেশনটি একটু আপনাদের দেখায়। 17 পৃষ্ঠার সাজেশন এবং 17 পৃষ্ঠার সাজেশনটি কিন্তু উত্তর সহ রয়েছে এবং শর্ট সিলেবাসের যেগুলো রয়েছে সেগুলোর সমাধান রয়েছে আমাদের এই সাজেশনে। তো এই সাজেশন সহ এই ৬টি বিষয়ের যারা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান 255 টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। তো আমরা দ্বিতীয় যে মডিউলটি রয়েছে সেই দ্বিতীয় মডিউলটি দেখে নেব। দ্বিতীয় মডিউল টাইপিং অনুশীলন, তত্ত্বীয় অংশ যেগুলো আমাদের পড়তে হবে, স্বাস্থ্য সুরক্ষায় টাইপিং অনুশীলনের বিধিমালা, টাইপিংয়ের ক্ষেত্রে CPS, WPM, accuracy, percentage of error ইত্যাদির ধারণা, বিভিন্ন ধরনের টাইপিং অনুশীলনের সফটওয়্যারের নাম।
এরপর মডিউল 3 ওয়ার্ড প্রসেসিং অনুশীলন, এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে তত্ত্বীয় পরীক্ষার জন্য, অর্থাৎ চলমান যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে এগুলোর জন্য। ওয়ার্ড প্রসেসর সফটওয়্যারের মেনুসমূহ এবং রিবনের আইটেমসমূহ সম্পর্কিত ধারণা, ডকুমেন্ট সেভ করার বিভিন্ন ধরনের ফাইল ফরম্যাট, ওয়ার্ড প্রসেসরের কিবোর্ড শর্টকাট কমান্ডসমূহ, ডকুমেন্টের হেডার, ফুটার ও বিভিন্ন ধরনের পেজ নম্বর পদ্ধতি, ডকুমেন্ট প্রিন্টিং এর সেটিংসমূহ। মডিউল 4 যেটি রয়েছে সেই মডিউল 4 থেকে আমাদের পড়তে হবে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের মেনুসমূহ ও রিবনের আইটেমসমূহের ধারণা অংশ, ওয়ার্কশিটের নাম্বার, টেক্সট, সিম্বল ও প্রয়োজনীয় ফর্মুলা ব্যবহার পদ্ধতি, ওয়ার্কশিটের সাধারণ গাণিতিক ফাংশনসমূহ যেমন sum, average, count, max, min, S sum, sum if ব্যবহার, ওয়ার্কশিটের সাধারণ লজিক্যাল ফাংশনসমূহের ধারণা যেমন অ্যান্ড, অর, not, if ব্যবহার, ওয়ার্কশিটে বিভিন্ন ধরনের চার্টের ধারণা। তো এগুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করব আমাদের চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরপর রয়েছে মডিউল 5। মডিউল 5-এ আমাদের যেটি রয়েছে প্রেজেন্টেশন প্রস্তুত অনুশীলন তত্ত্বীয় অংশ, প্রেজেন্টেশন সফটওয়্যারের মেনুসমূহ, রিবনের আইটেমসমূহ সম্পর্কিত ধারণা, ডকুমেন্টের বিভিন্ন ধরনের স্লাইড লেআউট সম্পর্কে ধারণা, স্ট্যান্ডার্ড প্রেজেন্টেশন তৈরির ক্ষেত্রে title, subtitle, standard font, font size, colour ও ফরম্যাট সম্পর্কে ধারণা, স্লাইডে বিভিন্ন ধরনের ডিজাইন অ্যানিমেশনের ব্যবহার, document smart art, chart, text book ও হেডার, ফুটার, ইকুয়েশন ও সিম্বল পদ্ধতি। সর্বশেষ যে মডিউলটি রয়েছে ডিজিটাল কমিউনিকেশন, এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে ডিজিটাল কমিউনিকেশন ও বিভিন্ন ধরনের ডিজিটাল কমিউনিকেশন পদ্ধতির নাম, ইমেল এবং ওয়েবমেলের কাজ, ডকুমেন্টের নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের থ্রেট সম্পর্কে ধারণা, ক্লাউড কম্পিউটিং সম্পর্কে ধারণা, অফিসিয়াল কাজে ব্যবহারযোগ্য বিভিন্ন ধরনের ফ্রি অ্যাপস সম্পর্কে ধারণা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল HSC BMT first ইয়ারের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 1-এর 2025 সালের শর্ট সিলেবাস এবং এই সিলেবাসের আলোকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই সিলেবাসের যে সমাধান সেটি আমাদের সুপার সাজেশন আকারে রয়েছে 17 পৃষ্ঠার। তো এই 17 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন 255 টাকায় পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন।